আচ্ছা, আমরা বলছিলাম যাদের পরে জেরান্ড বসে। শোনো, কতগুলা ভার্বের পরে জেরান্ড বসে, কতগুলা ওয়ার্ড অথবা ফ্রেজের পরে জেরান্ড বসে, তারপরে কি বলছি বলো? কতগুলা টু এর পরে জেরান্ড বসে। কোন সময় কোন কোন ভার্বের পরে জেরান্ড বসে বলো? Mind, would you mind, avoid, enjoy, তারপরে কি বলছি বলো? স্টপ। কতগুলা ওয়ার্ড বা ফ্রেজের পরে জেরান্ড বসে, কি কি যেন? Any use, no use, no good, no fun, no difficulty, feel like, can not help, তারপরে কি বলছি বলো? কুডন্ট হেল্প। পরীক্ষায় ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনটা থাকে বলো? Feel like, can not help. এদের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে কি হবে বলো? জেরান্ড। আর কতগুলো টু এর পরে জেরান্ড বসে, কি কি বলছি বলো? Addicted to, accustomed to, admit to, পরে বলবে, আর জোরে বলবে, be used to, confess to, committed to, object to, with a view to, look forward to, prior to, prefer to, পরে কি বলছি বলো? Get use to. যে সমস্ত টু এর পরে জেরান্ড বসে, এটা মনে রাখার একটা চমৎকার শব্দ আছে, আমরা বলি এবিসি ও এলপিজি। তাহলে কাদের পরে জেরান্ড বসে মোটামুটি বুঝবে তো?